বাবা কতদিন কতদিন দেখি না তোমায়।
গেন্দা গেল এল সাইজের, ওই আইলো ডাবল এক্সেল। গেন্দা তুই কোন মেশিন হিলছিলি গা?
তুই যে আগে মুরগি চুরি করতি অন কি বাদ দিছস?
আরে হ, না না না, ও মাই গড, পাউটা হ্যাং করছে। এই রাস্তাঘাটে একটা গাড়িও পাচ্ছি না। এ কি এলাকারই বাবা, একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমার পা ব্যথা করছে। আমি কি সারাদিন হাঁটবো নাকি? ঢাকা থাকি আমি, আমার একটা মান সম্মান আছে না, হাঁটতে ভালো লাগে না আমার।
এ কেডা রে ঝামেলা না? এ খারো, এই বউ নই।
Hey man, where is the Jamailla? James, my name is James.
সর্বনাশ, তুই ঝামেলা দেখে জ্যামস হয়ে গেছ। কি করছ তুই এটা?
গ্রামের খ্যাত পোলাপান কিচ্ছু বোঝে না। What get up, my boot is the Singapore, pant Gulistan, গেঞ্জি আপ পাকিস্তান।
যাই হোক কিছুই বুঝছি না, কিন্তু তোরা রোহিঙ্গা লান দেখা গেছে।
শেখ, এই বিয়াদব পোলাপান কিচ্ছু বোঝে না। এই তুমি জানো না আমার বাসা হারিজিল?
আর ওটা হারিজিল না হাতিরঝিল। হাতিরঝিল যদি তোর বাড়ি হ, কুত্তা মারা কার বাড়ি?
এই কুত্তা মারা আমার গ্রামসের বাড়ি, আর আমি হাতিরঝিল তিনশো টাকা রুম ভাড়া দিয়ে থাকি। পোলাপান মানুষ কি শুধু বুঝো না, দেখতে তো ক্ষেতের মতো দেখা যায়, নোংরা কাপড় পরেছে, স্টাইল বুঝো?
যাই হোক, তুই যে আগে মুরগি চুরি করতি অন কি বাদ দিছস?
আরে হ, না না না,
বাড়ি যা এগুলা খুললা লঙ্গি বিন গিয়া পোলাওয়ান দেখলে চিৎকার মেরে বেশ হয়ে যাবো। যা।
এই এলাকার মানুষ একটাও ভালো না, সবগুলো আনস্মার্ট ক্ষেত পোলাপান।
প্রত্যেক দিনই কুত্তা এরা ভাত খাইলা, তালা মেরে ও না খাইস।
Oh my God, my God, papa papa
বাগেন্দা তুমি কেরা? ইবরা ভাল পারতাছ কে? তোমার কি নিশা বেড়া পড়ছে? আর তুমি কেরা বাড়ির মধ্যে ভাল পারতাছ?
পাপা আমায় চিনছো না? I am James.
O James, ওই যে স্টেজে গান টান গা, ওই জেমস তুমি। আচ্ছা বাবা, দড়ি ছিঁড়ে আমার বাড়িতে কে?
আরে পাপা, ওই জেমস না।
ও তুমি ওই জেমস না, তাহলে তুমি জেমসের বাইশটা মনে হয় না, উর্মি দেখা যাইতাছে।
হে খুদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লেও, উঠিয়ে লেও।
অগেন্দা বাড়িতে মহিলা মানুষ আছে, কিন্তু যাও কত তুমি।
পাপা I am Jamal ওরফে জামাইল্লা, তোমার জামাইল্লা পাপা, তুমি আমাকে চিনছো না।
জামাইলা গেন্দা তুই আইছর? ইয়া গেন্দা না কই রে? এই জামাইলা আইছে, আমার জামাইলা।
বাবা কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
বুঝলাম না, গেন্দা গেল এল সাইজের, ওই আইলো ডাবল এক্সেল। গেন্দা তুই কোন মেশিন হিলছিলি গা?
আরে পাপা তুমি বুঝো না কে, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি এখন থেকে লুঙ্গি পরবে না, তোমার জন্য অনেকগুলো জাঙ্গি আনছি, এগুলো পরে ঘুরবা।
হই যা বেশাস থাকেন দেখলে কি কা জাঙ্গে বিন্দা মানুষ ঘুরে নাহি।
ও পাপা এগুলো কি বলছো তুমি? জেমসের বাবা হয়ে লুঙ্গি পরে ঘুরো, এটা মানায় না পাপ্পা। তুমি জাঙ্গা পরে ঘুরবা কেন? স্টাইল বুঝো না পাপা।
দেখেন দা এত স্টাইল মিস্টাইল বুঝি না, গরো যায় এগুলো খুললা লঙ্গিটা বিন্দা খেটটা বেকা থই
লেগে আইছি হাতে, আমি খেত লাগাই না ঠেঙ্গো মাদ, আমি ফেক ভরাই না, আমি থাহি বড় বড় ফেলাটো আমারও গো খেত নাম্বার লেগা রং হয়ে গেছে গা। আমি কিচ্ছু আর পেতাম না, আবার টাকা দেব না।
পসামে কেডা আইলো কে লেগে আবার গেল কে লেগে এ গুহালাও বাদ পাই দিনা রে, খেত লাগার কইছে দৌড় মারে যে গেলি গা মডেল শিখছে।
আমার যে অ্যাটিটিউড, আমি দিয়াম খেত মাঝে গুছা ডিসকাস্টিং।
হ্যাঁ খারো,
হোয়াট সমস্যা? Any problem?
বাড়িত কি বাদ দিল না যাস গাকে?
হ্যাঁ, আমি কি ভাত খাই, পোলাও খাই, চিকেন বিরিয়ানি স্যালুট দিয়া খাই?
বাড়িত গেছস প্লাউতে সেলুট খাওয়াইলো না নাকি খেত লাগার কইছি?
হ্যাঁ জানতে আমি কাজ করবাম, অহংকারের ঠেলায় মাটিত পা পড়ে না, জুতার বেকার রয়েছি। আমার কাজ করার লেগা।